আজকের এই কর্মশালা থেকে আমাদের এই বিভিন্ন গ্যাপসগুলো উঠে আসবে। আমি আশা করি আপনাদের পরামর্শ হলে পেলে আমরা এই গ্যাপসগুলো কোথায় কোথায় আমাদের অ্যাড্রেস করতে হবে, কোথায় কোথায় আমাদের গ্যাপস আছে। আমরা তো সব জানতা না, আমরা সব জানতা না, আমরা এক্সপার্টদের সহযোগিতা নিচ্ছি, আপনাদের সাথে পরামর্শ করছি, যারা যারা ইলেকশনের সাথে আগে ইনভলভ ছিলেন তাদের কাছ থেকে পরামর্শ নিচ্ছি। সুতরাং সবাই মিলে আচ্ছা, যেখানে যেখানে আমাদের ঘাটতি আছে এই ঘাটতিগুলো আমরা পূরণ করে নিব। আমাদের এখানে খুব ফাস্ট কাজ করতে হচ্ছে, খুব দ্রুত কাজ করতে, অনেক চ্যালেঞ্জেস আছে তো। এখন সমস্যা হলো যে এই দেশে আপনি যে কাজটা করতে যাবেন, ওই যে আমাদের গ্রামে বলে না, কাজের চাইতে আকাশ বেশি, এখানে আকাশ বেশি করতে হয়। আমাদের পুলিশ তার যে নর্মাল ডিউটি ওটা করতে যাবেন না কেন, দেখবেন যে একটা অন্য জিনিস, একটা আনইউজুয়াল একটা ঘটনা ঘটে গেল, সেটার দিকে দৌড়াতে হচ্ছে। মানে নিজের যেটা কাজ ওটা বাদ দিয়ে অন্য দিকে মাথা ঘামাইতে হয় বেশি, সময় দিতে হয় বেশি। এটা আমাদের একটা কালচার হয়ে গেছে। যাই হোক, আমরা সবাই মিলে এই একটা সুন্দর নির্বাচন আমাদের করতে হবে। এবং আমরা একটা empowered presiding officer, empowered polling officer, empowered returning officer আমরা সৃষ্টি করতে চাই। একটা well trained, well protected, well empowered presiding officer আমরা দিব। সমস্ত ক্ষমতা দিয়েই ওনাকে প্রিসাইডিং অফিসার দিব, সমস্ত ক্ষমতা দিয়ে প্রিসাইডিং অফিসার দিব। আপনি যাতে ক্ষমতা, এবং আপনার যদি ক্ষমতা ব্যবহার না করেন তাহলে এটা কিন্তু আপনার, আমরা অপরাধ হিসাবে নিব। আপনি যদি যথাসময়ে যথোপযুক্ত ব্যবস্থা না নেন তাহলে কিন্তু আমরা এটাকে ভালো চোখে দেখব না। এটাকে আপনার ক্ষমতা থাকাটা যেমন গুরুত্বপূর্ণ, ক্ষমতা ব্যবহারটা তো গুরুত্বপূর্ণ। ক্ষমতা আপনাদেরকে ব্যবহার করতে হবে। সেটা আমরা চাইবো যে আপনারা যে লেভেলে যার যে ক্ষমতা থাকবে এটা আপনারা ব্যবহার করবেন। Let us create an example that in this country যে আইনের শাসন কাকে বলে। আমরা এই ইলেকশনে এটা দেখাইতে চাই যে আইনের শাসন কাকে বলে, এটা আমরা এই ইলেকশনে, এই নির্বাচনে দেখাতে চাই। তাতে যা হয় হবে। Election Commission will be beside you, Election Commission will be behind you, Election Commission will be with you under all circumstances if you behave under law, under rules. যতক্ষণ আপনারা আইনের মধ্যে থেকে বিধি অনুযায়ী, আইন অনুযায়ী কাজ করবেন, নির্বাচন কমিশন আপনাদেরকে পূর্ণ সমর্থন দিয়ে যাবে, পূর্ণ সহযোগিতা দিয়ে যাবে। সেই এসুরেন্স আমি আপনাদেরকে দিচ্ছি। আমরা আসুন, আমরা সবাই মিলে এখন একটু নতুন কতগুলো ইনিশিয়েটিভ আমরা নিয়েছি তো, যেমন ধরেন পোস্টাল ব্যালটের যে কথা বলেছেন, এই ট্রেনিংয়ের মধ্যে এগুলো কিন্তু ইনক্লুড করতে হবে। এই যে পোস্টাল ব্যালট কাউন্টিং কীভাবে হবে, তারপরে এই যে ওভারসিজ যে ভোটার্স, যে OCV, out of country voting, এই ব্যালটগুলো আসবে, যে এই ব্যালটগুলো রাখবেন কোথায়, এবং পোস্ট অফিসের সাথে কোঅর্ডিনেশন, পোস্ট অফিসের সাথে কোঅর্ডিনেশনটা করতে হবে। তারপরে ওই যে প্রিজার্ভ করতে হবে ব্যালটগুলো কিছুদিন, তারপর কাউন্টিংয়ের জন্য আবার ওই যে প্রিজাইডিং অফিসারের কাছে পাঠাইতে হবে। These are the new areas that have emerged. এই এরিয়াগুলো তো আগে ছিল না, এগুলো আগের ইলেকশনে তো এগুলো ছিল না। এখন এই নতুন আঙ্গিক ডাইমেনশনগুলো এসে গেছে, এগুলো আমাদের ট্রেনিংয়ের মধ্যে নিয়ে আসতে হবে। আমি আর বেশি কথা বাড়াতে চাই না। আর আমরা সবাই মিলে ইনশাল্লাহ আমাদের কমিটমেন্ট অনুযায়ী আমরা একটা স্বচ্ছ সুন্দর নির্বাচন দেব। আপনারা তো অলরেডি দুই হাত তুলে ওয়াদা করেছেন, আমাদের আনোয়ার ইসলাম সরকার সাহেব তো ওয়াদা আপনাদের করেছেন। ওয়াদা করাটাই যেমন গুরুত্বপূর্ণ, ওয়াদা রক্ষা করাটা আরও অধিকতর গুরুত্বপূর্ণ। তা আমি আশা করব ইনশাল্লাহ আমরা সবাই মিলে একটা জাতীয় নির্বাচন জাতীয়ভাবে সবার সহযোগিতা নিয়ে ইনশাল্লাহ আমরা একটা সুন্দর নির্বাচন উপহার দিতে পারবো, এই বিশ্বাস আমার আছে। এবং সেই লক্ষ্যে আমরা এই পূর্ব এইটা আমি বলছিলাম, আপনার টিভি স্ক্রলে দেন, পত্রিকায় দেন যে আমরা এই সেল করেছি, কারেক্ট ইনফরমেশনটা কোথায় পাওয়া যায়? একটা ইলেকশন কমিশন সম্পর্কে একটা রিপোর্ট আসলো, এই ঘটনাটা ঠিক কিনা একটা মোবাইল করে বা একটা কম্পিউটার ইউজ করে বা মোবাইল ইউজ করে এই কারেক্ট নিউজটা পাওয়ার জন্য আমরা একটা সেল করেছি একটা। কিন্তু এই যে সেলটা যে করেছি, এই জিনিসটা পাবলিসিটিটা প্রপারলি হয়নি। আমি এই আমাদের ডাইরেক্টর পাবলিক রিলেশনকে গত পরশু দিন বললাম যে ভাই আপনি এই করেন তো লার্জ স্কেলে পাবলিসিটি দেন, সারা দুনিয়ার মানুষ জানুক যে এরকম যে কোনো একটা তথ্য পেলে এই যদি ভেরিফাই করতে না পারে, তারা যদি আসল খবরটা না পায়, তাহলে ওই ভুল খবরটাই তো প্রচার হতে থাকবে। তো আমি আজকেও দেখলাম যে বক্তৃতার মধ্যে এই সাজেশন দিচ্ছে যে যাতে আমরা একটা সেল করি, যে কারেক্ট ইনফরমেশন দেওয়ার জন্য। তার মানে আমরা যে করেছি অলরেডি, কাজটা যে হচ্ছে ইলেকশন কমিশন থেকে, এই তথ্যটা নাই। তো এইটা খুব জোরে আগে পাবলিসিটি দিতে হবে যে আমরা যে কাজটা করছি এটা। কালকে আমাদের ওই যে পুলিশের কমিশনার সাহেব বলছিলেন, এটা আপনারাও জানেন, আপনি what you do is important, যার কাজ করেন সেটা কিন্তু ইম্পর্টেন্ট হইতেছে। এআই এর যে অ্যাবিউজ, এটার জন্য আমরা একটা সেল খুলেছি অলরেডি আমার বক্তব্য গেছে, আমার ভিডিও গেছে, কিন্তু আনফর্চুনেটলি আমি আজকেই বুঝলাম, এখানে এসেও বুঝলাম যে আমরা যে এই কাজটা করছি, এই জিনিসটা, এই ইনফরমেশনটা কিন্তু অনেকের কাছে নাই।
What people know about what you are doing, এটা it is equally important. আপনি কি কাজ করছেন সেটা যেমন গুরুত্বপূর্ণ, আপনি যে কি কাজ করছেন বলে মানুষ জানলো, সেটা কিন্তু ইকুয়ালি ইম্পর্টেন্ট। মানুষ তো জানতে হবে যে আপনি যে কাজটা করছেন। কিন্তু আমাদের এখানে একটু ঘাটতি হয়ে গেছে বলে আমার কাছে মনে হচ্ছে। আজকেও আমি এই জিনিসটা দেখলাম। যাই হোক।